টোটো চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ে গেল এক যুবক। এরপর গ্রামবাসীরা ওই যুবককে পোলের সাথে বেঁধে রেখে তুলে দেয় পুলিশের হাতে। জানা গিয়েছে, পূর্বস্থলী 2 নম্বর ব্লকের বাবুইডাঙ্গা এলাকার বাসিন্দা হাফিজুল মল্লিকের প্রায় মাসখানেক আগে একটি নতুন টোটো চুরি হয়ে যায়। এরপর দিন তিনেক আগে তিনি আরেকটি টোটো কেনেন। এদিন বৃহস্পতিবার ভোর রাতে সেই টোটোটিও চুরি যাচ্ছিল। এরপরই এদিন ভোরবেলায় উঠে তার স্ত্রী দেখতে পায় টোটোটি নেই বাড়িতে। আশেপাশের সমস্ত লোকজনকে জড়ো করে খোঁজ করতেই ধরা পড়ে এক যুবক, বাকি তার দুই সঙ্গী পলাতক। এরপরই তাকে পোলে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী। এদিন পূর্বস্থলী থানায় অভিযোগ দায়ের করতে এসে বেলা 11টা নাগাদ হাফিজুল মল্লিক তিনি জানান, মাসখানেক আগে টোটো চুরি গিয়েছিল, ফের টোটো রাখার পর সেটিও চুরি যাচ্ছিল, আর তাই থানায় অভিযোগ জানানোর জন্য এসেছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এসএন বাংলা।
আচ্ছা, তোর সঙ্গে আর কে ছিল?
কৌশিক আর প্রশান্ত।
আচ্ছা, বাড়ি কোথায়?
ওদের বাড়ি শিবনগর পান্ডুয়া।
শিবনগর আর পান্ডুয়া। ও, তোর এর আগে চুরি করেছিস, তাই তো?
আমি ফার্স্ট আজকে এসেছি নতুন।
ফার্স্ট আজকে এসেছিস? তা তোর ওই নদিয়া বাড়ি তোদের?
বর্ধমান, হ্যাঁ।
বর্ধমানের মধ্যে পড়ছে, তাই তো? ও, অত দূর থেকে এখানে চুরি করতে এসেছিস? তোদের খবর কি করে পেলি? তোর এখানকার লোক আছে নাকি কেউ?
না, আমার কেউ না, ওরা এখানে আসে রাউন্ড মারতে মারতে ধরে মাল নিয়ে যায়, ধরে মাল নিয়ে গিয়ে বিক্রি করে।
তোকে কে পাঠিয়েছে সেটা বল।
আমাকে কেউ পাঠায়নি দাদা।
ভদ্রভাবে। কেউ পাঠায়নি?
না দাদা, কেউ পাঠায়নি দাদা।
ব্যবস্থা হচ্ছে, দাঁড়া।
আমি মরে যাবো, হিরোইন খাই দাদা।
টোটো এর আগেও একটা টোটো চুরি হয়ে গেছে জানুয়ারি 8 তারিখে।
হ্যাঁ।
তো টোটোটা থানায় আমি কমপ্লেন করে, সে কমপ্লেন করে এই যে আজ দিয়ে দেখ করবো, কাল দেখবো, এরকম করছে পুলিশের কাছে।
ঘোরাফেরা করেছে।
আচ্ছা, আমার দিই তারপর কিছুদিন আমি এই শুধু আমার গাড়ি না চালালে তো আমার সংসার চলবে না। এবার গাড়ি পরশু দিন একটা গাড়ি সুধীরবাবু 1.5 লাখ টাকা নিয়ে গাড়িটা কিনেছি। কিনে কালকে দিন আমি যে আগু বাড়ি, যে বাড়ি থেকে চুরি হয়েছে সে বাড়িতে গাড়ি রাখিনি। আমি যে ওখানে বস্তিতে আমি থাকি সেইখানেই টোটোটা নিয়ে গেছে। আর গেল রাতে গিয়ে ভোরের টাইমে দেখছি টোটোটা নাই উঠে।
দিয়ে তারপরে?
এখন এই খোঁজ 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 এখন সেগুলো ফোন করে, তা এখন দেখা যাচ্ছে গ্রামের শেষ মাথায় ওইখানে গিয়ে আমার একটা ভাইপো গিয়ে ওখানে গিয়ে ধরে। আর তিনজন।
কজন ছিল?
ওরা তিনজন ছিল।
আচ্ছা, কজনকে ধরা গেছে?
একজনকে ধরা গেছে।
দিয়ে তারপরে?
তারপরে আবার নাম বলা হয়েছে, বলছে মেমারি দিকটায় বাড়ি।
মানে এর আগেও যে টোটো চুরি করেছিল এরাই করেছিল?
সেটা এখন কবলাচ্ছে না।
এরাই করেছে হয়তো।
আচ্ছা, দিয়ে তারপরে ওকে কি বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দেন নাকি?
হ্যাঁ, আমরা বেঁধে রেখেছিলাম। এবার যখন নাম ফাম জানলাম, তখন ওদের নাম করছে দুইজনের।
হ্যাঁ।
তার নামটা দুইজনে বলছে আমাদের ওখানেই বাড়ি, ওখানে আমাদের একসঙ্গে ছিল। দিয়ে তারপর পুলিশ যায়, পুলিশ গিয়ে নিয়ে আসে।
আচ্ছা, যাদের দুজনের নাম করছে তারা কোথাকার?
ওইখানেই বলছে।
মানে আপনাদের মেমারির?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে থানায় কমপ্লেন করছেন?
হ্যাঁ, থানাতে বলে দেখছি, অফিসার বলছে দেখছি।
দিয়ে তা এখন থানায় এসেছেন কমপ্লেন করতে?
হ্যাঁ, কমপ্লেন।
কি নাম আপনার?
আমার নাম হাফিজুল মল্লিক।